মা সারদার পুণ্য জন্মতিথিতে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন আগরপাড়া শাখায় উচ্চশিক্ষার জন্য নয়া ভবনের দ্বারোদ্ঘাটন। হাজির প্রাক্তন রাজ্যপাল ও বিশ্বভারতীর ভূতপূর্ব উপাচার্য।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
Shri Shri মা সারদার 173তম পুণ্য জন্মতিথিতে আগরপাড়া রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন শাখায় উচ্চশিক্ষার জন্য প্রয়াত সুধীরলাল শীল স্মৃতি ভবনের দ্বারোদ্ঘাটন করা হয়। ভবন নির্মাণে জমিটি দান করেছেন প্রয়াত সুধীরলাল শীলের পুত্র তথা দানবিদ মতিলাল শীলের বংশধর মোহনলাল শীল ও পুত্রবধূ শ্রীমতী কৃষ্ণা শীল। এদিন নয়া ভবনটির দ্বারোদ্ঘাটন করেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের ভূতপূর্ব উপাচার্য সবুজ কলি সেন। এছাড়াও এদিনের দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে হাজির ছিলেন রাজ্যের প্রাক্তন রাজ্যপাল শ্যামল কুমার সেন, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের সম্পাদক স্বামী নিত্যরূপানন্দজি মহারাজ, প্রয়াত সুধীরলাল শীলের সুযোগ্য পুত্র মোহনলাল শীল সহ একাধিক গণ্যমান্য ব্যক্তিবর্গ। ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষা লাভের জন্য ভবনটি বিশ্ববিদ্যালয়ের একটি অংশ হতে চলেছে বলে জানা গেছে। সেক্ষেত্রে বিলও পাশ হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত রাজ্যপালের অনুমতি মেলেনি। সেক্ষেত্রে রাজ্যপালের অনুমতি মিললেই প্রয়াত সুধীরলাল শীল স্মৃতিভবনে বিশ্ববিদ্যালয়ের একটি অংশের উচ্চশিক্ষা প্রদানের কার্যক্রম শুরু হবে। অনুষ্ঠান শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের সম্পাদক স্বামী নিত্যরূপানন্দজি ও প্রাক্তন রাজ্যপাল শ্যামল কুমার সেন জানান,
শ্রী শ্রী মা সারদা দেবীর 173তম জন্মতিথিতে আমাদের ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের আগরপাড়া শাখায় আজকে সুধীরলাল শীল স্মৃতি মেমোরিয়াল বিল্ডিংয়ের উদ্বোধন হচ্ছে। আপনারা জানেন যে আমাদের একটা ইউনিভার্সিটি হওয়ার কথা এবং সেই ইউনিভার্সিটির বিল পাস হয়েছে, কিন্তু এখনও গভর্নরের অ্যাসেন্ট পাওয়া যায়নি। সেই ইউনিভার্সিটির একটা অংশ হিসেবে বিল্ডিং দান করেছেন সুধীরলাল শীলের পুত্র মোহনলাল শীল। এবং আমরা খুব ভাগ্যবান যে এই মোহনলাল শীলের পূর্বসূরি মতিলাল শীল, তার বাগান বাড়িতে ঠাকুর স্বয়ং এসেছিলেন। এই বিটি রোডের ধারেই তাদের বাগান বাড়ি। তো এটা ঠাকুরের আশীর্বাদ বলে আমরা মনে করছি এবং মা সাক্ষাৎ সরস্বতী, তাই শিক্ষা অঙ্গন আজকে উদ্বোধন করা হচ্ছে।
কত জনের এখানে অ্যারেঞ্জমেন্ট থাকছে পড়াশোনা?
পড়াশোনা মোটামুটি ওখানে 500 জন পড়তে পারে, 500 জন।
কবে থেকে চালু হচ্ছে?
চালু তো ইউনিভার্সিটির বিল তো পড়ে আছে, এখনও অ্যাসেন্ট হয়নি, কিন্তু আমরা চেষ্টা করছি বিএড কলেজ যেটা আমাদের এখানে হয়েছে, সেই বিএড কলেজের স্টুডেন্টরা এখানে পড়াশোনা করবে এবং আমাদের বিএডের আস্তে আস্তে আমরা এমএড এবং ডিএড এটাও চালু করতে আমরা চাই। এবং আমার পাশের ডান দিকে দাঁড়িয়ে আছেন ডাক্তার সবুজ কলি সেন, প্রাক্তন উপাধ্যক্ষ বিশ্বভারতী, তিনি আজকে এসেছেন, তার সঙ্গে কথা বলতে পারেন।
ধরনের একটা অনুষ্ঠান।
আজ একটা বিশেষ দিন। এই দিনেতে আমাদের একটা ব্লক উদ্বোধন হচ্ছে। আপনারা ঘুরে দেখলে দেখবেন কত সুন্দর বাড়ি সব তৈরি করা হয়েছে। যে আমাদের এই ইউনিভার্সিটি হবে, বিল পাশ হয়ে গেছে, কিন্তু রাজ্যপালের সম্মতি তো এখন আসেনি, তাই আমরা অপেক্ষায় থাকতে হবে। এখন আমরা রেডি আছি, তা দেখা যাক কি হয়। তা মহারাজ আজ ভালো দিনে একটা ব্লকের উদ্বোধন করছেন, সুধীর লাল শীল স্মৃতি মেমোরিয়াল।
সুধীরলাল শীল স্মৃতি মেমোরিয়াল।
তা এই ব্লকটি উদ্বোধন হলে ওখানে বিএড
এখন বিএড চালু,
চলবে। দেখা যাক, আমরা হয়তো
একটা ল কলেজও,
ল কলেজ ও আগে থাকতে করতে পারি, জায়গা রয়েছে অনেক,
বাড়িঘরও রয়েছে।
বাড়িঘর রয়েছে।
স্যার, আপনি রাজ্যপালের দায়িত্ব সামলেছেন, আপনি বর্তমান রাজ্যপালের কাছে কি অনুরোধ করবেন? কারণ দীর্ঘদিন ধরে আটকে রয়েছে এই বিলটা।
দেখুন, এই ব্যাপারে আমার সঙ্গে ওনার দেখাও হয় প্রায়, কিন্তু যেহেতু আমি নিজে ইনভলভড, আমি কিছু বলি না।
পাশাপাশি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের ভূতপূর্ব উপাচার্য সবুজকলি সেন ও মোহনলাল শীল জানান,
শিক্ষার ক্ষেত্রে কত
খুব আনন্দের কথা এবং আমার সৌভাগ্য যে আমি এরকম একটি প্রতিষ্ঠানের সঙ্গে কাছে আজ আসতে পেরেছি এবং আজ মা সারদা পূর্ণ জন্মতিথিতে এই যে গৃহটি, যিনি শ্রদ্ধেয় মতিলাল শীল, আমরা সবাই জানি দানবীর মতিলাল শীল নামে, তার উত্তরাধিকারী যারা আছেন তারা এটা দান করেছেন এবং ইউনিভার্সিটির একটা অংশ হবে, প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের অংশ হবে। এটা খুবই আনন্দের কথা। ওই বিশ্ববিদ্যালয়টি তাড়াতাড়ি হোক এবং শুরু হোক আর একটি এবং সাফল্য লাভ আমি কামনা করি। মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করি বিশ্ববিদ্যালয়ের জন্য।
আজ সারদা মায়ের শুভ জন্মতিথিতে আমার যে খুব ইচ্ছে ছিল কিছু ভালো কাজ করার, সেটা যে উদ্বোধন হচ্ছে তার জন্য আমি খুব আনন্দিত এবং নিজেকে ধন্যবাদ, ভাগ্যবান বলে মনে করছি।
আগরপাড়া থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা রহড়া বন্দিপুর, মোরলপাড়া। Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।